Chopra য় বিবাহ বহির্ভূত সম্পর্কের অভিযোগে তরুণ তরুণীকে বেধড়ক মারধর করা হয় এবং সেই অভিযোগে ইতিমধ্যেই তৃণমূল কর্মী তাজিবুল ইসলাম ওরফে জেসিবিকে গ্রেপ্তার করেছে পুলিশ। আর সেই জেসিবির এবার একের পর এক কীর্তি ফাঁস। দুদিন ধরে আটকে যুগলের উপর তালিবানি অত্যাচার। দুটো ভাইরাল ভিডিও এই মুহূর্তে সামনে এসেছে, একটি উনত্রিশে জুন, অন্যটি পনেরো এবং ষোলোই জুনের যে ভিডিও, যেখানে তৃণমূল কর্মী জেসিবির একেবারে তালিবানি শাসন, তালিবানি কায়দায় অত্যাচার, বিবাহ বহির্ভূত সম্পর্কের অভিযোগে যুগলকে মার। দিনের পর দিন তৃণমূল কর্মী জেসিবির এভাবেই তালিবানি শাসন। পনেরো ষোলোই জুন যুবক যুবতীকে দুদিন ধরে আটকে অত্যাচার করা হয়। ভয়ে সবার মুখে কুলুপ। কি করছিল পুলিশ জেনেও নীরব তৃণমূল। সব জেনেও নীরব থেকে Chopra র জেসিবিকে মদত দলের, প্রশ্ন করছে বিরোধীরা। Chopra তৃণমূল কর্মী জেসিবির আরেক কীর্তি ফাঁস। দুটো ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে, সেই দুটো ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি একের পর এক। সেই ভাইরাল ভিডিও যেখানে একেবারে তালিবানি কায়দায় অত্যাচার তৃণমূলের জেসিবি, তৃণমূল কর্মী জেসিবি, অর্থাৎ যাকে ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে পুলিশ, তাজিবুল ইসলাম, তাকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে পুলিশ, তার একের পর এক কীর্তি ভাইরাল।
সন্দেশখালি শুধু সন্দেশখালিতে নেই, সন্দেশখালি শুধু বসিরহাটে নেই, সন্দেশখালি সারা পশ্চিমবঙ্গে। দুর্গাপুরে তৃণমূলের কর্মী সেই লোকসভা ভোটে ফ্ল্যাগ লাগিয়েছে তৃণমূলের, পোলিং এজেন্ট হিসেবে সে বসেছে। আজকে তার স্বামীর চাকরি চলে গেছে, সে তৃণমূলের নেতার ইউনিয়নকে বলছে আমার স্বামীর চাকরি ফিরিয়ে দিন, তারা বলছে আমার সাথে রাত্রিবাস করো, সহবাস করো, তোমার স্বামীর চাকরি ফিরিয়ে দেবো। আজকে কামদুনির পুলিশ, এই মমতা ব্যানার্জির পুলিশ সমস্ত তথ্য প্রমাণ লোপাট করে দিল। সেই মানুষটি, সেই মেয়েটি এবং তার পরিবার বিচার পেল না। আজকে Chopra, আজকে কুচবিহার, কুচবিহারে কি দেখলেন? সে একজন বাংলার মহিলা, তাকে বিবস্ত্র করে ঘোরানো হলো পঁচিশ তারিখ। যতদিন না আমরা যাচ্ছি ততদিন অবধি কুচবিহারের পুলিশ তার স্টেটমেন্ট নিল না। কেন বলতে পারেন? আমরা প্রতিবাদ করার পরে তিরিশ তারিখে, মানে গতকাল, তার স্টেটমেন্ট নেওয়া হলো। তাহলে আজকে মমতা ব্যানার্জির পুলিশ আমাদের যারাই মহিলাদের হয়ে কথা বলবে বা মহিলাদের অত্যাচার হবে তাদেরকে সাইলেন্স করিয়ে দেওয়ার চেষ্টা করছে।
মাত্র দুদিন আগে উনত্রিশে জুন উত্তর দিনাজপুরের Chopra য় বিবাহ বহির্ভূত সম্পর্কের অভিযোগে এক যুগলকে বেধড়ক মারধরের অভিযোগে ইতিমধ্যেই তৃণমূল কর্মী জেসিবি ওরফে তাজিমুল ইসলামকে পুলিশ গ্রেপ্তার করেছে। আর তারপর থেকেই তার একের পর এক কীর্তি ফাঁস হচ্ছে। আর এক কীর্তি তাজিমুল ইসলাম ওরফে জেসিবি প্রকাশ্যে এসেছে, যেখানে দেখা যাচ্ছে পনেরো এবং ষোলোই জুন দুদিন ধরে আটকে এক যুগলের উপর তালিবানি অত্যাচার চালায় এই তৃণমূল কর্মী জেসিবি। বিবাহ বহির্ভূত সম্পর্কের অভিযোগে যুগলকে মার। দিনের পর দিন তৃণমূল কর্মী জেসিবির তালিবানি শাসন। Chopra লক্ষ্মীপুরের এই ঘটনা, যেখানে হাত পা বেঁধে যুগলকে বেধড়ক মারধর করে তৃণমূল কর্মী জেসিবি। অত্যাচারের আরো একটি ভিডিও ভাইরাল হয়েছে।
এটা একটা সামাজিক ব্যাধির মতো অপরাধ, যে করেছে এই জিনিস বাড়তে যা যায় না, ভেবেছেটাই কি? এটা প্রকাশ্যে এইভাবে একজন মহিলা বা যদি একটি পুরুষ এবং একজন মহিলা, তাদেরকে এইভাবে মারা হবে, তাদের যদি সম্পর্ক তথাকথিত বৈধ হয়, তথাকথিত বিতর্কিত হয়, এরা কারা, এ কে, ক্ষমতা হয় কি করে এসব ব্যাপারে নাক গলাবার? এইভাবে বসে, আর যারা বসে চেয়ার টেবিল পেতে বসছে এদেরও উচিত পুলিশের বুক করা। যদি কেউ বলে থাকেন যে মহিলা তার জন্য খারাপ হচ্ছিল, তার চরিত্র বা তার জন্য খারাপ হচ্ছিল গ্রাম, তারা বলার কে, তারা বিচার করার কে? ভেবেছে এটা কি, এটা কি জমিদারি নাকি যে গ্রামের মধ্যে প্রকাশ্যে চেয়ার পেতে বসে এতগুলো লোকের সামনে একজন পুরুষ এবং একজন মহিলাকে, এত বড় দাদা হয়ে গেছে, এত বড় দাদাগিরি, এই সাহস হয় কি করে? এদের হাত ভেঙে দেওয়া উচিত যাতে দ্বিতীয়বার কোনো মহিলার গায়ে এইভাবে কোনো কেউ হাত না তুলতে পারে।
আমরা দেখেছিলাম যে শেখ শাহজাহান কিভাবে ত্রাসের রাজত্ব কায়েম করেছিল, যেখানে কেউ কিছুই বলতে পারেনি। পরে ভুরি ভুরি অভিযোগ সামনে এসেছিল এই শেখ শাহজাহানের বিরুদ্ধে। আর এবার উত্তরে শেখ শাহজাহান তাজিবুল ইসলাম, তারও একদম বেপরোয়া মনোভাব। Chopra কাণ্ডে ধৃত তৃণমূল কর্মী তাকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে, অর্থাৎ তাজিবুল ইসলাম ওরফে জেসিবিকে গ্রেপ্তার করা হয়েছে। একদম যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, কোমরে হাত, সাংবাদিকদের প্রশ্ন হেলায় উড়িয়ে অবিচল। Chopra য় তালিবানি শাসন, এখনো বেপরোয়া জেসিবি।